সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ রোববার এবং এপ্রিল মাসে দুই হাজার পঁচিশ সালে সাতাশ তারিখ। দিনটা আসলে খুবই রোদময় দিন এবং অনেকেই আসতেছে এই পার্কে কিছুটা সময় দেওয়ার জন্য, যেটা দেখতেছি। তো আজ এখানকার লোকাল টাইম দুটা বাজে। হালকা খাওয়া দাওয়া করে এখানে বের হয়েছি এবং আপনাদেরকে একটু একটু ঘুরে ঘুরে দেখাবো এই পার্কটার কিছু দৃশ্য এবং তার সাথে কিছু তথ্যও আমি আপনাদেরকে শেয়ার করব। আসলে স্পেনের লাইফ মানে কি সংগ্রামের লাইফ, এটা অবশ্যই সবাই জানেন। দেখেন আমার সামনে দেখেন প্রাকৃতিক কি সুন্দর যে দৃশ্য। এটা হচ্ছে spain এবং স্পেনের তরিবিকার মধ্যে পড়েছে, তো আলিকান শহরের মধ্যে। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউবের চ্যানেলে মন্তব্য করতে পারেন। তো ইতিমধ্যে আমি এই তরিবিকা শহরে রয়েছি এবং সংগ্রামের জীবনটা সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করবো। আসলে সংগ্রামের জীবন কিছু করা নাই, কারণ বাস্তবতাটা দেখতেছি তাই এটাই বলতেছি। এখানে জব পাওয়াটা আসলে অনেকটা কঠিন, যেটা আপনি যদি বাস্তবে এটা ফেস করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ব্লু স্কাই এবং হচ্ছে যে রোদময় দিন এবং গ্রিন যে প্রাকৃতিক দৃশ্য, এগুলি দেখতে যে দেখেন একটা নিম গাছের মতন পাতা দেখতে মনে হয় নিম গাছ, কিন্তু আসলে নিম গাছ না। তো যাই হোক, ইতিমধ্যে আমি হয়তো পারে অনেকেই অনেক তথ্য দিয়েছি এই স্পেনের সম্পর্কে এবং রেগুলার ভাবে আরো কিছু তথ্য দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেহেতু বর্তমানে আমি স্পেনে রয়েছি এবং স্পেনে সম্পর্ক যেটা জানি সেটাই আমি আপনাদেরকে বলি। এখানে যেমন ব্যাংক কার্ড করা যায়, হেলথ কার্ড করা যায়, তারপর হচ্ছে ফ্যামিলি ডাক্তার কার্ড করা যায়, বাস কার্ড করা যায়, লাইব্রেরি কার্ড করা যায়। এগুলি আসলে সত্য। এবং এগুলি কিসের জন্য করে দেখেন, এগুলি একটা প্রুফ আপনাকে দেখাতে হবে দুইটা বছর পরে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এম্পাদ্রন বা এম্পাদ্রানো বা পার্দন বা পার্দন বলে। তো এটা আসলে এদেশে রেসিডেন্ট কার্ডও থাকলেও এটাকে করতে হয়, কারণ এটা হচ্ছে তাদের একটা অ্যাড্রেস। এবং ইউরোপে এই এখানে এসে এই জিনিসটা বুঝতে পারলাম যে আসলে অ্যাড্রেস ছাড়া কোনো কিছু হয় না। অ্যাড্রেস হচ্ছে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ, আনটিল মৃত্যুর পর্যন্তই আপনার অ্যাড্রেসটা থাকে। হয়তো পারে অ্যাড্রেস আপনার ক্ষণিকের সময়ের জন্য চেঞ্জ করতে হবে, অথবা এক দেশ এক শহরে থেকে অন্য শহরে আপনারা মুভ করবেন, ওইটাই।
সো এটাই কিন্তু আমরা ভেবেছিলাম যে এম্পারদন হয়তো একটা অল্প সময়ের জন্য, কিন্তু আসলে তা না। যেমন যেমনটা আমি আগে ভেবেছিলাম, কিন্তু আসলে কিন্তু তা না। এম্পারদন হচ্ছে আপনার মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত এটাই বলতেছি যদি আপনি এই স্পেনে বসবাস করেন তাহলে আপনার এই অ্যাড্রেস আপনার যে কোনো সময় দরকার, বা যে কোনো সময় দরকার বলতে কি প্রত্যেক সময় দরকার, আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা মাধ্যম। সো এখানে অ্যাড্রেসটা আপনার পাসপোর্ট থাকলেও অ্যাড্রেস লাগবে, আপনার রেসিডেন্ট কার্ড থাকলেও অ্যাড্রেস লাগবে, আপনার পিআর থাকলেও অ্যাড্রেস লাগবে। তো অ্যাড্রেসটা আপনার এখানে পৌঁছানোর পরে আপনার একটা রেজিস্ট্রেশন করতে হয়, এই রেসিডেন্ট অ্যাড্রেসটার মাধ্যমে আপনাকে করতে হয় একটা অ্যাড্রেস অনুযায়ী। কিন্তু এই অ্যাড্রেসটা এখন বিভিন্নভাবে তারা বিক্রি করে, এটা অবশ্যই জানেন। কিন্তু আসলে হিউজ পরিমাণে টাকা এখানে তারা লাভবান হয়, কিছু করার নাই, আর আপনিও কিছু করতে পারবেন না, কারণ আমরা হচ্ছে পরিস্থিতির শিকার। এক একটা এক একজন থেকে তারা এই অ্যাড্রেসটা কিনে প্রায় আটশো, নয়শো, এক হাজার ইউরো পর্যন্ত, যেটা বাস্তবে দেখতেছি ভাই। হরজত আলী ভাই লিখেছে হাই, সে হাই, ওকে ভাই কেমন আছেন? চয়ন ভাই, চয়ন দাস লিখেছে ভাই আপনি কি একেবারে স্পেনে চলে আছেন? ইয়েস ভাই, আমি একেবারে স্পেনে চলে এসেছি। তো বাস্তবটাই আমি আপনাদেরকে ফেস করতেছি এবং যা যা ঘটতেছে সেটাও আমি আপনাদেরকে বলতেছি। হযরত আলী ভাই লিখেছেন যে ভাই আপনি তো রহমতে আসিছিলেন স্পেনে, কি একেবারে গেছেন নাকি আবারও আসবেন? Romania স্পেনে কি অবৈধ লোকের কাজ আছে আর স্যালারি কেমন হয়? আহ, আজ না ভাই, আমি একেবারে Romania থেকে চলে এসেছি হযরত ভাই, আমি একেবারে Romania থেকে চলে এসেছি, কারণ Romania তো ফিউচার দেখি না, যে কারণে চলে এসেছি। সবচেয়ে সমস্যা হচ্ছে যে কাঠ, কাঠটা হচ্ছে মেন ফ্যাক্টর, কারণ কাঠ এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ করতে গেলে আপনাকে কার্ড চেঞ্জ করতে হবে, আপনাকে ওয়ার্ক পারমিট বের করতে হবে, আরো কত কিছু। কিন্তু আপনারা যেটা ভাবতেছেন, কিন্তু ভাবতেছেন হয়তো পারে এটাই ভাবতেছেন যে আসলে এটা পরবর্তী ক্ষণিকের সময়ের জন্য এটা আছে আপাতত, যেহেতু ফুল সেঙ্গেন হয়েছে এবং সেঙ্গেন হওয়ার পরে এটা পরিবর্তন আসবে, কিন্তু আসলে এতটা সহজ না এবং অল্প সময়ের মধ্যে পরিবর্তন আসবে না, অনেক সময় লাগবে। যেমন দেখেন এখন বর্তমানে পোল্যান্ডও একই অবস্থা, বুঝছেন? পোল্যান্ডও একই অবস্থা, এক জায়গা থেকে কাজ চেঞ্জ করে অন্য জায়গায় যদি কাজ করেন তাহলে আপনাকে ওয়ার্ক পারমিট বের করতে হবে, তারপর টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এই কার্ডের সমস্যার কারণেই এখান থেকে চলে আসা। তার মতো অল্প সময় দেয়, তিনটা মাস সময় দেয়। এই তিনটা মাসের সময়ের কারণে দেখা যাচ্ছে যে সমস্ত কিছু গোছানো যায় না। দেখা যাচ্ছে একটা জায়গা বা একটা কোম্পানি থেকে যদি আপনি এনওসি নেন, এনওসি পাওয়ার পর পরে দেখবেন দুই সপ্তাহ তিন সপ্তাহ চলে গেছে। হঠাৎ করে যদি আপনাকে ফায়ার করে দেয়, আপনি হঠাৎ করে তো একটা কোম্পানির সাথে লিঙ্ক খুঁজে পাবেন না, হয়তোবা ভালো কোনো লিঙ্ক খুঁজে পেলেও অনেকটা সময় লাগবে।
তো যাই হোক, এখন পরিস্থিতির শিকার এবং পরিস্থিতির শিকারের কারণে এই অবস্থা রয়েছি। এখন বাস্তবতাগুলা দেখতেছি। এখন স্পেনে এসেছি, স্পেনের কার্ডটা হচ্ছে একটু শক্তিশালী এবং এইসব দেশে পিআর কার্ড দিয়ে আপনি অন্য দেশে ট্রান্সফার করতে পারবেন বা কনভার্ট করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আমি একটু সামনে যাই এবং সামনে অবশ্যই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এই পার্কের যে প্রাকৃতিক দৃশ্য বিকালের দুপুরের বেলা। যদিও ফ্যামিলি সহকারে এখানে এসেছি, অবশ্যই আপনারা জানেন। আরও সমস্যা রয়েছে এই স্পেনে, তবে থাকতে পারলে ভালো। যদি আপনারা ট্রাই করতে পারেন লং টার্ম রেসিডেন্ট কার্ডটা নিয়ে হতে পারে অন্য দেশে আপনি পরিবর্তন করতে পারবেন, এটা আশা করা করতে পারি। কিন্তু এটা পেতে পেতে আপনাকে পাঁচ থেকে ছয়টা বছর সময় দিতে হবে, কারণ ছয় বছরের মাথায় হতে পারে এটা পেতে পারেন। এছাড়া আর কোনো ওয়ে দেখি না। ছয় বছর লাগবে না, কিন্তু সাড়ে পাঁচ বছর আপনি ধরে রাখেন হাতে পেতে পেতে। তো যাই হোক, এদেশেও অনেক রোমানিয়ান রয়েছে। আপনি যদি গুগলে এখন বর্তমানে সার্চ দেন আপনার স্মার্টফোন দিয়ে দেখবেন যে রোমানিয়াতে ফরেন ওয়ার্কারের দিকে কোন দেশে লোক রয়েছে। প্রথম আপনারা খুঁজে পাবেন মরক্কো, কারণ স্পেনের সাথে পার্শ্ববর্তী দেশ হচ্ছে মরক্কো। মরক্কো অবশ্যই আপনারা জানেন যে অনেকেই এখান থেকে গেম দিয়ে আসতো, তারপর আলজেরিয়া থেকে আসতো, এইসব লোকেরা এখানে অনেক আছে। আমরা যেহেতু এই শহরে রয়েছে, এই শহরের কথাটাই দেখতেছি বা জানতেছি, এবং এখানে মরক্কো লোকের সংখ্যা বেশি, কলম্বিয়া, পানামা, তারপর ইকুয়েডরিয়ার, ব্রাজিল, আলজেরিয়া সেদিনকে দেখলাম কিছু সংখ্যক লোক। তো এখানে এই এই শ্রেণীর জাতীয় লোকের সংখ্যা সবচেয়ে বেশি এই শহরের মধ্যে। হয়তো পারে ভ্যালেন্সিয়া অথবা আলিকান্টের মধ্যে আবার একটু অন্যরকম, অথবা মাদ্রিদের মধ্যে অন্য পরিবেশ, অথবা বার্সেলোনাতে অন্য পরিবেশ। তো শহর থেকে বা এদেশের রাজধানী থেকে অনেকটা দূরে আমরা রয়েছি, তাই এই দূরের খবরটাই আমি আপনাদেরকে বলতেছি। তো রোমানিয়ান লোকের সংখ্যাও এখানে হিউজ, এখানে দ্বিতীয়তম অবস্থান রয়েছে, কারণ তারা অনেকটা সুযোগ সুবিধা পায়, যে কারণে এখানে আসে। তাদেরকে কোনো ওয়ার্ক পারমিট লাগে না, তাদের কোনো কিছু লাগে না, তারা তো ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত, তারা যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতেছে ওপেন। একটা দেশে বা একটা বাসার অ্যাড্রেসটা নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতেছে ওপেন। তো তারা খুব স্বাধীন আছে, কাজকর্ম সমস্ত কিছুই, কাজকর্ম তো সবাই করতে হয়। যাই হোক, আমরা তো এশিয়ান থেকে এসেছি, তাই এশিয়ান থেকে এই জিনিসটা বুঝতে পারতেছি। তো তাদের ক্ষেত্রে সমস্যা হয় না, খালি তাদের ক্ষেত্রে না, অন্যান্য দেশে যদি থাকতো, মনে করেন বুলগেরিয়া থেকে একই অবস্থা বা ইটালি থেকে যারা আছে তাদের একই অবস্থা, তাদের ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো যাই হোক, হযরত আলী ভাইয়ের কাছে, ভাই অবৈধ লোক গেলে কি কাজ পাইবে আর স্যালারি কেমন কি হবে একটু জানাবেন? অবশ্যই ভাইয়া জানাইতাছি, আমি যেটা জানি এবং বাস্তবে যেটা ফেস করতেছি এটাই আমি আপনাদেরকে বলতেছি। দুই মাস অলরেডি চলতেছে, তো <clears throat> যেটা দেখতেছি আর সেটা হচ্ছে যে আপনার অবৈধ হলে কাজ পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট, জব অনেকটা ক্রাইসিস, এবং হয়তো পারে আপনাকে ব্ল্যাক লেভেল হিসাবে বা কালো পথে যেটা কাজ আছে ওইটাই করতে হবে। এবং কালো পদের কাজগুলো কি আছে, যেমন কৃষি কাজ আছে, আর রেস্টুরেন্টে কিছু বাঙালি রেস্টুরেন্ট অথবা পাকিস্তানি ফলের দোকান, এইসব কাজগুলো করতে হয়। এবং এখানে স্যালারি যে যেটা দেয় সেটা হচ্ছে মিনিমাম আপনাকে ছয়শো ইউরো দেয়, আবার পাঁচশো ইউরো দেয় কিছু কিছু জায়গায়, ডিপেন্ড করে। তবে মিনিমাম আপনাকে ছয়শো ইউরো থেকে আটশো ইউরো পর্যন্ত আপনাকে দেয়। আটশো ইউরো ওপরে আপনি এটা বেশি পাবেন না, তবে বেশিরভাগ লোকই কাজই পায় না। তবে হ্যাঁ, এখানকার পরিস্থিতি অনুযায়ী আমি এটা আমি আপনাকে বলতেছি, যদি আপনার কাছে ভালো লিঙ্ক থাকে হয়তো পারে আপনি কাজ পেতে পারেন। যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তাহলে অবশ্যই আপনি কাজ পেতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো কাজ পাওয়াটা আসলে অনেকটা কঠিন, যেটা দেখতেছি বাস্তবে ওইটাই আমি আপনাকে বলতেছি। সো পার্কে এসে একটু সময় দিতেছি বাচ্চার সাথে এবং নিজেও ঘুরতেছি, কারণ কিছু করার নাই। খাওয়া দাওয়া করে একটু বের হয়েছি এবং এখনো পর্যন্ত কাজ খোঁজাখুঁজি করতেছি এবং হচ্ছে যে ভালো জায়গায় সিভিও ড্রপ করেছে, কিন্তু সিভি ড্রপ করলে কি হবো, কিন্তু বৈধ ডকুমেন্ট চায়। এই বৈধ ডকুমেন্টের জন্য যতটা সমস্যা সৃষ্টি হচ্ছে এবং বৈধ ডকুমেন্ট না থাকার কারণেও জবও মিলতেছে না। আসলে জব পাওয়া যায়, যেটা দেখতেছি জব মিলে, কিন্তু বৈধ ডকুমেন্ট থাকলে জব মিলে যায়। আর স্পেনে জানেন, স্পেনে বিশাল বড় একটি দেশ এবং এখানে অনেক লোকের সংখ্যা, যদিও পাঁচ কোটি লোক মতন দেখা আছে, কিন্তু দেখতেছি এখন প্রত্যেক বছরে তারা লক্ষ লোকের বৈধ করার একটা সুযোগ দিয়েছে, যেটা অবশ্যই আপনারা জানেন। এখানে কতটি দেশের পতাকা রয়েছে অবশ্যই আপনারা দেখতেছেন, যেমন আছে ক্রোয়েশিয়া, জার্মানি, তারপর হচ্ছে যে Austria, Greece, Sweden, Norway, Switzerland, Belgium, তারপর ইটালি, ফ্রান্স, spain, পর্তুগাল, তারপর আরও আছে, আরও আছে লুক্সেমবার্গ, ফিনল্যান্ড, ওই পাশে আছে ডেনমার্ক, Romania, বুলগেরিয়া, লিথুনিয়া, অনেকগুলো দেশের পতাকা রয়েছে, চেক রিপাবলিক।
আসলে বাস্তব লাইফটা ফেস করা অনেকটা কঠিন, কিন্তু এই সময় থাকবে না, হতে পারে এখন কষ্ট করতেছি এবং কষ্টের ফল জানি না কোথায় কি মিলে। তো কষ্টের ফল অবশ্যই ভালো হয়, এটা সবাই জানে। এই পার্কটা আসলে খুব সুপরিচিত।
Oi.
Mahtab Uddin লিখেছে সেট ভাই হাই হাই হ্যালো ভাই, কেমন আছেন মাহতাব ভাই? হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো, হাত ধরবা, ধরো ধরো। হ্যাঁ এদিকে, হ্যাঁ আয় উপরে যাই, উপরে যাই, উপরে উমরা যাই, উমরা যাই, উমরা হাঁস আছে। হ্যাঁ ওই হাঁসে যাবে, হাঁসে যাবে, আসো ওই হাঁসের ওদিকে যাই, ওই যে পাশে, ওই পাশে আসো, ওই পাশে আসো, ওই পাশে আসো। হ্যাঁ হাঁস দেখবে আরো, আসো। ওই যে হাঁস দেখছো, ওই যে, হ্যাঁ হ্যাঁ আছি ভাইয়া কোনো মতন ভাই, মাহতাব ভাই, এবং কি বলবো কোনো মতন আছি। আর এটা তো সংগ্রামের লাইভ দেখতেছি। নাম্বার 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 যাও, কপিতে ধরো, ওই যে হাঁস ধরো, যাও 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 ধরো, নামো, আমার হাত ধরো। আপনি কেমন আছেন ভাই মাহতাব ভাই? দেখেন পার্কটা আসলে অনেকটা সুন্দর, কি বলবো।
ওয়েদারটা ভাই ভালোই দেখতেছেন অবশ্যই চারিদিকে। এখন দুপুর দুটা বাজে, দুটা দশ এরকম বাজে। তো প্রাকৃতিক পরিবেশগুলো আসলে অনেকটা সুন্দর, যেটা সো আজকের ওয়েদারটা আসলে অনেকটা সুন্দর, যেটা দেখতেছেন অলরেডি আমার এই ক্যামেরার সামনের দৃশ্যগুলা। ওয়েদারটা খুবই খুবই সুন্দর। আমরা আবারও আর এক ঘন্টা পরে অবশ্য আবারও গোসল করার জন্য একটা ইনভাইট আছে, আমরা আরো কিছু কলিগ মিলে সমুদ্রে যাব গোসল করতে। আমার কাছে তো আমাদের দেশেরই মতো লাগে দৃশ্যগুলি, আসলে সুন্দরই ভাই। আমাদের দেশটা তো এখন পর্যন্ত ওভাবে ফুটে তুলতে পারে নাই, তবে সময় লাগবে এবং সময় সাপেক্ষে সবকিছু পরিবর্তন আসবে, এটাই বাস্তব। হইতে পারে এখানকার সচ্ছল পানির এবং গ্রিন কালার যে ওয়েদারটা দেখতে কত সুন্দর, অবশ্যই আপনারা দেখতেছেন। সবুজ সুন্দর, ইয়েস ভাইয়া, সবুজ সুন্দর, আহ সবুজ সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
আছি, বসে রয়েছি, একটু সময় দিচ্ছি। আসলে জবটা মেলানো অনেকটা কঠিন, তবে তারপর চিন্তা ভাবনা করতেছি ভালো একটা কিছু আসবে অবশ্যই। এবং সামনে, অর্থাৎ সামনে বলতে কি, সামনের মাসে থেকে একটু রেগুলার ভাবে জব করা যাবে। সেটা হচ্ছে আহ, আপনার আহ, কৃষিকাজের বলতে পারেন, কৃষিকাজ এবং বিভিন্ন সবজি টবজি পিক আপ করা, তখন ঘন্টা হিসেবে মোটামুটি ভালো কিছু টাকা ইনকাম করা যাবে, যেটার জন্য আমরা এখন পর্যন্ত অপেক্ষায় আছি এবং অপেক্ষা করতেছি। তো এখন পর্যন্ত অপেক্ষা করতেছি। এই মাসে অ- অনেকটা ডাউন গেছে, এখন পর্যন্ত কেবল হয় না, এই মাসটা পুরাই ডাউন। তো হ্যাঁ ভাইয়া, মিজান ফ্রম europ থেকে লিখেছে, ভাইয়া কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আজ রবিবার, বাংলাদেশ অবশ্যই অবে- অনেক অফিস আদালত খোলা রয়েছে, কিন্তু এখানকার অফিস আদালত খোলা নেই, আগামীকাল পর্যন্ত ছুটি রয়েছে, অর্থাৎ সাতাশ আঠাশ তারিখ দুদিন এখনো পাবলিক হলিডে রয়েছে স্পেনে। অলরেডি গুগলে চেক করলে দেখতে পাবেন। তো যাই হোক, এখন এখানকার পরিবেশটা বন্ধ দিনে তারা কোনো কিছু ওপেন করে না, তবে কিছু কিছু রেস্টুরেন্ট বা অন্যান্য কিছু ওপেন করে। রেস্টুরেন্ট মোটামুটি সবকিছু ওপেন থাকে, তবে নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্ট পাবলিক হলিডের সময় ওপেন থাকে। আর অন্যান্য যে বিজনেসগুলো আছে, বিজনেস ক্যাটাগরি আছে, বন্ধ থাকে। আবার গ্রোসারি শপ আর ছোটখাটো দোকান এগুলো খোলা থাকে। তো যাই হোক, এই মুহূর্তে আমি যে পার্কটার মধ্যে রয়েছি সেটা হচ্ছে তরিবিঘা, এবং তরিবিঘার মধ্যে একটা আহ, বড় পার্ক, এবং এই পার্কটা মোটামুটি বেশ বড়। তো ভাইয়া, ইউরোপে এক দেশ থেকে অন্য দেশে বাস বা ট্রেনে টিকিট কেটে গেলে কি বর্ডারে চেকিং করে নাকি? হুম, টিকিট তো কাটবেন, এক দেশ থেকে অন্য দেশে যখন টিকিট কাটবেন বাসে, অবশ্যই আপনি যদি বর্ডার ক্রস করেন, যদি নন সেনজেন থেকে আহ সেনজেনে প্রবেশ করেন, তাহলে অবশ্যই তারা বাসে এগুলি চেক করবে এবং চেক যেটা চেক পোস্ট আছে ওখানে চেক করে। মাঝে মাঝে সেনজেনের ভিতরেও বর্ডার লাইনগুলোতে চেক করে, কিন্তু বর্ডার লাইনগুলোতে সবসময় চেক করে না, যে কারণে মানুষ অনেকটা স্বস্তি পায় এবং অনেকটাই মানে এক দেশ থেকে অন্য দেশে প্রবেশ করতেছে। শুনবেন যে ইটালি থেকে ফ্রান্স, ফ্রান্সে থেকে আহ পর্তুগাল, পর্তুগাল থেকে আবার ইটালি, এভাবে অনেকেই চলে যাচ্ছে এবং অনেকে চলে যাওয়ার কারণে মানুষ অনেকটা সাহস পাচ্ছে। তবে হ্যাঁ, মাঝে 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 কিছুটা চেক হয়, যেটা অবশ্যই শুনছেন, কিন্তু চেক হওয়ার আগে হলে তারা গুগলে বিভিন্ন অ্যাডভার্টাইজ দেয়, বিভিন্ন ওয়েবসাইটে, বা বিভিন্ন ওয়েবসাইটে বলতে কি তাদের News পেপার গুলাতে, তাদের দেশে যে অন্তর্ভুক্ত News পেপার গুলাতে আছে সেগুলোতে অন্তর্ভুক্ত যে এই মাসে থেকে এই মাসে তাদের বর্ডার লাইনগুলো চেক করবে। যেমন সাম্প্রতিক যে চেকগুলো করছে সেটা হচ্ছে যে ফ্রান্সের বর্ডার লাইন এবং স্পেনে প্রবেশ করার জন্য ভালো করে চেক করবে, কিছুদিন আগের News. তারপর হচ্ছে যে জার্মানির বর্ডার লাইনগুলো চেক করবে। এগুলি মাঝে মাঝে চেক হয়, কিন্তু নর্মালি অতভাবে চেক হয় না। যেমন আমি জার্মানি থেকে ফ্রান্সে গেছি, কোনো কিছুই না, চেক টেক কিছুই না। যাই হোক, ঘুমিয়ে ঘুমিয়ে গেছি ভাই, ছয় ঘন্টা সাত ঘন্টা জার্নি ঘুমিয়ে গেছি। আবার জার্মানি থেকে যখন আমি লুক্সেমবার্গে গেছি একই অবস্থা, কোনো কিছুই নাই। তো যাই হোক, ইতিহাস তো সবাই সমান না, কখন কার কখন এটা চেক হয় কেউ বলতে পারে না। তবে এক দেশ থেকে অন্য দেশে যদি শক্তিশালী শক্তিশালী কোনো সেনজেনভুক্ত দেশে থেকে যদি অন্য কোনো কান্ট্রিতে যায়, সেক্ষেত্রে বলবো কোনোটা সমস্যা হয় না। আর নর্মাল কান্ট্রি থেকে গেলে কিছুটা আতঙ্কের মধ্যে থাকতে হয় এবং সবাই আতঙ্কের মধ্যে থাকে। ভাইয়া, কোন কোনো দিন যদি আল্লাহ স্বপ্ন পূরণ করে স্পেনে ঢুকি, আপনার সাহায্য লাগবে। ওকে ভাইয়া, ঢোকেন, যতটুকু সাহায্য দরকার ততটুকু আমার দেওয়ার যদি অ্যাবিলিটি থাকে অবশ্যই দেব। আর এখন যেহেতু অবৈধ রয়েছি এবং দুইটা বছর অপেক্ষা করতে হবে, এবং অপেক্ষা করা ছাড়া তো আর কোনো ওয়ে নাই, কারণ এখানে হাজারো লোক রয়েছে। এখানে আপনারা দেখবেন যে পর্তুগালের লোক রয়েছে, ইটালির লোক রয়েছে, ফ্রান্সের লোক রয়েছে, সুইডেনের লোক রয়েছে, তারপর হচ্ছে যে কি বলে এই লন্ডনের লোক রয়েছে। অনেক লোক এখানে এসে এম্পাদর করেছে এবং এম্পাদর মাধ্যমে যে বৈধতা উপকরণ আছে এটা করার জন্য প্রসেস চালিয়ে যাচ্ছে। ইটালি থেকে স্পেনে যাওয়া যাবে, ট্রেনে পুলিশ চেকিং করবেন। এখানে বাস দিয়েই আসে, এটা চেক হয় না। তবে অনেকে আসে তো, যে কারণে ওইটা বলা বাস দিয়ে আসে, কারণ বাস দিয়ে বেশিরভাগ লোকই এখানে আসে, তো চেক খুব কমই হয় এবং চেক কম হয় দেখে তো এখানে আসে, এবং আসার সাহসটা নিয়ে এখানে আসে, আবার চলে যায়, আবার আসে, এভাবেই হয়। ইটালি থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ spain, পর্তুগাল, তারপর হচ্ছে যে ইটালি, ফ্রান্স, জার্মানি একই ক্যাটাগরিতে রয়েছে। তাদের তাদের ইমিগ্রেন্টের লেভেলটা একই ক্যাটাগরিতে রয়েছে এবং যে কারণে তারা এখানে সমস্যার সম্মুখীন হয় না। তবে যখন বর্ডার থেকে ক্রস করবে অবশ্যই তারা চেক করবে। যেমন ইতিমধ্যে বিভিন্ন নিউজে অবশ্যই দেখেছেন কিনা যায় না, কারণ অক্টোবর মাস থেকে, অক্টোবর এক তারিখ থেকে আপনারা বিভিন্ন কান্ট্রি থেকে যখন এন্ট্রি করবেন এবং এক্সিট করবেন, আপনার পাসপোর্ট এবং ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই স্ক্যানিং করতে হবে, তাছাড়া তাছাড়া আপনি প্রবেশ করতে পারবেন না। দেখছেন টিয়া পাখি।
এটা মানে টিয়া পাখি বসেছে কতগুলা, তাই দেখতেছি। ইটালি থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে বর্ডারের চেকের কথা কখনো বলা যায় না, তবে যে কোনো সময় তারা চেক করতে পারে। এবং উপরে থেকে যখন এটা নিউজটা দেয় বা তাদের তো উপরস্থ লোক আছে, তারা যখন এটা আদেশ করে তখনই তারা বর্ডারগুলো অনেকটা চেক করে। দেখবেন যে মাঝে মাঝে অবশ্যই শুনেন যে বর্ডারগুলো তারা চেক করতেছে, রুট করতেছে এবং চেক করতেছে, কাগজপত্র চেক করতেছে, অনেক কিছুই। ভাইয়া সার্বিয়া থেকে না গেম দেওয়ার সময় নাকি দুইজন ভাই মারা গেছেন? যেতে পারে, কারণ গেম দেওয়ার তো সবাই রিস্ক থাকে। কারণ রিস্কের কথা কি বলবো, মানুষ যখন Romania থেকে গেম দিত, যখন আমরা ছিলাম দুই হাজার তেইশ সালে, তখনকার কাহিনী বলি, অনেকেই মারা গেছে। বলতে কি, এমন একটা ট্রাকে আপনাকে বিছিয়ে নিয়ে যায় যে নিচে তো পানি নাই কিছু নাই, অনেকটি ঘন্টা জার্নি থাকে, অনেক গরম, গরমে কেরাসে শ্বাসরুদ্ধ সমস্যা, এটা বুঝতে হয়। কিন্তু তারপর মানুষ রিস্ক নিয়ে যায়, অনেকের দুর্ঘটনা ঘটে, এখানেও দুর্ঘটনা আছে, কিন্তু সবাই যে সাকসেসফুল হবে কিন্তু কেউ বলতে পারে না। অনেকে দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনা ঘটার কারণে মানুষ এখান থেকে আহ, আহ, সরে যায় এবং দিতে চায় কেউ, আবার কেউ দিতে চায় না। তো মানুষের মৃত্যু কেউ কখনো বলতে পারে না, এটাই সবাই বলে সেফটি গেম, কিন্তু সেফটি গেমের মধ্যে অশান্তি লেগে আছে।